আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি PS TV নিউজে, সাথে রয়েছি আমি লিমা আক্তার।
নড়াইলের বিল থেকে যুবকের মরদেহ উদ্ধার। আমাদের প্রতিনিধি মোহাম্মদ রাসেল শেখের নড়াইল জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নড়াইলের লোহাগাড়ায় বিল থেকে সালমান খন্দকার নামে এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। শুক্রবার 9 মে সকাল 8:30টার দিকে উপজেলায় নোয়াগ্রাম ইউনিয়নের কাউলিডাঙ্গা বিল থেকে পুলিশ লাশটি উদ্ধার করে। নিহত সালমান খন্দকার বয়স 26, উপজেলার নোয়াগ্রাম ইউনিয়নের শামুকখোলা গ্রামের খাজা খন্দকারের ছেলে। জানা গেছে, বাড়ি থেকে মোটরসাইকেলে বের হয়ে যায়। বাড়ি থেকে বের হয়ে আর ফিরে না আসায় পরিবারের সদস্যরা তাকে মোবাইলে ফোন দিলে ফোন বন্ধ পায়। শুক্রবার সকালে উপজেলার নোয়াগ্রাম ইউনিয়নের কাউলিডাঙ্গা বিলের মধ্যে একটি লাশ দেখতে পেয়ে স্থানীয় লোকজন থানায় খবর দেয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। স্বজনরা এসে সালমান খন্দকারের মরদেহ শনাক্ত করে ফেলে। লোহাগাড়া থানার ওসি আশিকুর রহমান বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে। লাশটি ময়নাতদন্তের জন্য নড়াইল সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।